আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম বুজুর্গ দোস্ত, আগামীকাল জুম্মার দিন, বড় দিন। জুম্মার দিনের একটি হাদিস আপনাদেরকে আমি শোনাচ্ছি, আপনারা শুনবেন আর এই হাদিসটার উপরে বেশি বেশি আমল করবেন। জুম্মার দিন মসজিদের প্রতিটি দরজায় ফেরেশতা এসে দাঁড়িয়ে থাকে। জুম্মার দিন মসজিদে প্রতিটি দরওয়াজায় ফেরেশতা এসে দাঁড়িয়ে থাকে। যে ব্যক্তি প্রথম প্রবেশ করে তার নাম লিখে নেয়, দ্বিতীয় যে প্রবেশ করে তারও নাম লিখে নেয়। ইমাম যখন বসে পড়েন, ইমাম সাহেব যখন বসে পড়েন তখন তারা এসব লেখা পুস্তক বন্ধ করে দেন এবং তারা মসজিদে এসে জিকির শুনতে থাকেন। কি বুঝলেন? জুম্মার দিনে মসজিদে আগে আগে আসার চেষ্টা করবেন। ইমাম সাহেব যখন খুতবায় দাঁড়িয়ে যাবে তখন এসে কোনো আর লাভ নেই, এর থেকেই বোঝাচ্ছে, এর থেকেই বোঝাচ্ছে ফেরেশতারা খাতা বন্ধ করে দেয় লেখালেখি। প্রথম আসলেন লেখা আছে, দ্বিতীয় আসলেন লেখা আছে, তৃতীয়বার বলা হচ্ছে পুস্তক বন্ধ করে দেয়, লেখালেখি বন্ধ, আর ফেরেশতারা নিজেরাই জিকির শুনতে বসে যায়। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে জুম্মার দিনে মসজিদে আগে আগে আসার তৌফিক দান করুন। আমি অনেক মসজিদে থাকি, খুতবা হয়ে যায়, এক রাকাত নামাজ হয়ে যায়, তখনও লোক আসতে থাকে। লোক এতটা ব্যস্ততা হয়ে গিয়েছে কে জুম্মার দিনকে জুম্মা মনে করছে না। আমরা আমাদের নিজের চোখে দেখছি আমাদের এখানে জুম্মার নামাজ হচ্ছে আর মুসলমান ছেলেরা বাইরে ঘুরে বেড়াচ্ছে, আমরা এটাও দেখছি। তাহলে আজ আমাদের সমাজ কোথায় চলে গিয়েছে? এই নজন ছেলেরা কি করছে? তারা নামাজ, জুম্মার নামাজ কেউ ভুলে গিয়েছে। তারা জুম্মার নামাজ কেউ ভুলে গিয়েছে। জুম্মার নামাজ হচ্ছে, একটা টিম আমি দেখলাম রাস্তার ধারে চায়ের দোকানে বসে তাস খেলছে। জুম্মার নামাজ পড়ে আমি আসছি আর দেখছি রাস্তার ধারে তাস খেলছে, জুয়া খেলছে মুসলমান ছেলেরা।
এই আমাদের অবস্থা, এই আমাদের অবস্থা। আবার আমরা বলছি আমাদেরকে কি দিয়েছে, কি একটা ধরনের কথা বলি। আল্লাহু আকবার, এত বড় নেয়ামত দিয়ে রেখেছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে। আমাদের শরীরের একটা একটা অঙ্গ আল্লাহ রাব্বুল আলামিনের নেয়ামত। দুনিয়ায় যা কিছু আছে সব ইনসানের জন্য, মানুষের জন্য প্রচুর বড় নেয়ামত। আজ আমাদের নাক এই জায়গায় না যদি পিছনে হতো তাহলে আমাদের দেখতে কেমন হতো? আজ যদি আমাদের দুটো চোখ অন্ধ হতো তখন আমাদের কিরম লাগতো, দুনিয়া আমরা দেখতে পেতাম? কান এখানের জন্য যদি অন্য জায়গায় হাঁটুতে হতো তা আমাদের দেখতে কেমন লাগতো? আল্লাহ কত সুন্দর ভাবে আমাদেরকে সাজিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আর জিনকে তো নিজের ইবাদতের জন্যই পয়দা করেছে। আজ আমরা ইবাদত থেকে কেন দূরে চলে যাচ্ছি? কেন আমাদের ঈমান এত কমজোর হয়ে যাচ্ছে? এটা আমাদের দ্বীনি তালিম না হওয়ার কারণে। আজ যদি আমরা আমাদের বাচ্চাদেরকে ছোটবেলায় থেকে যদি দ্বীনের শিক্ষা দিয়ে থাকি, এই পরিস্থিতির মধ্যে আমাদের পড়তে হয় না। আজ আমরা আমাদের বাচ্চাদেরকে জাহান্নামের দিকে ঠেলে দিয়েছি, জান্নাতের দিকে আমরা ঠেলছি না, জান্নাতের রাস্তা আমরা দেখাচ্ছি না। আমরা আমরা গার্জেন, আমরা আমাদের বাচ্চাদেরকে জাহান্নামের পথকে বেছে নিতে আমরা বাধ্য করছি, কিন্তু জান্নাতের পথকে বেছে নেওয়ার জন্য আমরা বলছি না। কেন? আল্লাহ কেন আমাদেরকে বানিয়েছে একটু তো চিন্তা করেন। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন, কোরআনের আয়াত। তাহলে কি আমরা কোরআনের আয়াতকে অমান্যনা করছি? যদি আমরা কোরআনের আয়াতকে না মানি তাহলে আমরা মুসলমানই থাকবো না। একটা অক্ষরকে যদি আমরা ইনকার করে দেই, একটা আয়াতকে, একটা জাবারজের পেশকে যদি কোরআনের আমরা ইনকার করি, তা মুসলমানের মধ্যে সে পড়ে না। আজ মুসলমানদের এই অবস্থা। আজ আমরা চারদিকে মার খাচ্ছি। কেন? আমাদের ভুলের কারণে। অন্যজনের দোষ দিয়ে আমাদের কি লাভ?
অন্যজনের দোষ দিয়ে আমাদের কি লাভ? কোনো লাভ নেই। আমরা যদি সহি রাস্তার মধ্যে এসে যাই, কোনো বাপের বেটা নেই আমাদের উপরে আঙুল তুলবে। আর আজ চামার, বাগদি, মুচি, যার যখন ইচ্ছা হচ্ছে আঙুল তুলে দিচ্ছে, যার যখন ইচ্ছা হচ্ছে। কেন এতটা কমজোর হয়ে গেছে আমরা? আমাদের ইমান এতটা নিচে নেমে গিয়েছে। তাই বলবো ইমানকে মজবুত করো, এখনো সময় আছে।